যে দুর্গা ঠাকুরকে লাখবার প্রণাম করছেন, মা দুর্গা মা দুর্গা বলে, কুমারটুলিতে কখনো গিয়ে দেখেছেন যেগুলো বিক্রি হয়নি তাদের কেউ প্রণাম করে না? কেন? কারণ ওগুলো এজেন্টদের আন্ডারে আসেনি। যে কটা এজেন্টদের আন্ডারে এসেছে ওই কটা মা। আর এই ভাস্করগুলো এত বুদ্ধিমান, দুর্গা পূজা হলো, দুর্গা ঠাকুর যদি বিক্রি না হয়, দুর্গা ঠাকুর পরে গিয়ে অন্নপূর্ণা হিসাবে বিক্রি হবে। লক্ষ্মী ঠাকুর যদি বিক্রি না হয়, পেঁচাকে হাঁস বানিয়ে দেবে, হাতের থেকে ভান্ডার কেড়ে নিয়ে একটা বীণা লাগিয়ে দেবে। কোন ভগবানের পিছনে ছুটছেন? যে ভগবানকে টাইমে টাইমে এরা চেঞ্জ করে দিচ্ছে। কারোর ভাবাবেগে আঘাত দেওয়ার জন্য আমি কথাগুলো বলছি না। এবার জোর করে যদি আপনি আঘাত লাগিয়ে নেন, বাঁধিয়ে নেন, তার জন্য দায়ী।